দরদি, ইসলাম দরদি, পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোন, যাবতীয় প্রশংসা আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্যই, যিনি আমাদেরকে সর্বের সেরা, সর্বের উত্তম, উৎকৃষ্ট মানব দানব করে সৃষ্টি করেছেন। তাই তিনার সংক্ষিপ্ত প্রশংসা জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বিবর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে অল্প স্বল্প জ্ঞান নিয়ে অধম ব্যক্তি হয়ে কিছু কথা আলোচনা করতে যাচ্ছি। সেটি হচ্ছে, আমরা মুসলিম, আমাদের করণীয় কি? সম্মানিত সুধী, আমরা প্রথমে জেনে নিই মুসলিম কাকে বলে, এর অর্থ কি। মুসলিম মানে হচ্ছে আত্মসমর্পণকারী। সেলিম থেকে আগত শব্দটি মুসলিম বা ইসলাম একই অর্থ হয়। শান্তি ইসলাম মানে এবং আত্মসমর্পণকারীও, মুসলিম মানেও আত্মসমর্পণকারী। আত্মসমর্পণকারী কাকে বলে বুঝতে পারেনি, তাই না? আত্মসমর্পণকারী মানে হচ্ছে, মনে করেন আপনি কোনো একজন ব্যক্তির কাছে কাজে নিয়োগ হলেন, কোনো এক দোকানে, কোনো একটি ফার্মে, কোনো একটি যে কোনো জায়গাতে কাজের জন্য আপনি নিয়োগ হলেন। মালিকের কাছে গিয়ে আপনি বলছেন যে আমাকে কি কি কাজ করতে হবে আপনি বলুন। মালিক তখন আপনাকে জানাচ্ছে 8 ঘন্টা ডিউটি করতে হবে, এই এই কাজ করতে হবে, এতটুক বেতন হবে, এর বাইরে কিন্তু কিছু আপনি করতে পাবেন না। যেহেতু মালিকের সাথে চুক্তি হয়ে গেছে, যতটুকু সময় আপনার কাছে নির্ধারিত করে নিয়েছেন এই সময় তাকে দিতে হবে। সময়ের ভিতরে আপনি অন্য কিছু আপনার চিন্তা ভাবনা কিছু করবেন, ব্যক্তিগত কিছু করতে যাবেন, মালিক কিন্তু মেনে নেবে না। তার মানে 8 ঘন্টা আমি সময় দেব মালিককে যে কাজের জন্য, এখন আমি মালিকের অধীনস্থে, আমি তাকে আত্মসমর্পণ করেছি 8 ঘন্টা, তিনি যে কাজ আমাকে দিবেন সে কাজ আমি করব। সম্মানিত সুধী, ঠিক এইভাবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে মুসলিম হিসাবে মনোনীত করলেন, মুসলিম আমাদের নামকরণ করালেন। এই হচ্ছে আত্মসমর্পণকারী।
আমরা সকলেই আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করেই দুনিয়াতে এসেছি। আলামে আরওয়াতে একটি কথা আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিজ্ঞাসা করেছিলেন সারা পৃথিবীর মানুষকে, যারা আছি, যারা চলে গেছেন, যারা আসবেন, সকল আদম সন্তানকে একত্রিত করে পিপিলিকার নেই বের করে আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রতিপালক নয়? আমি কি তোমাদের রব নয়? আমি কি তোমাদের এলাহ নয়? সকল ব্যক্তি আমরা বলেছিলাম, হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, মুসলিম, ইহুদি, নাসারা, পৃথিবীর সকল ধর্মের ব্যক্তিরা, এক কথায় সকল আদম সন্তানেরা বলেছিলেন বা বলেছিলাম, ক্বালু বালা শাহিদনা আনতা, ক্বালু বালা শাহিদনা, অবশ্যই আপনি আমাদের স্রষ্টা, আপনি আমাদের প্রতিপালক, আপনি আমাদের রব, আমরা অঙ্গীকার করছি। সম্মানিত সুধী, আত্মসমর্পণ আমরা করে গেছি।
ভলেন্টিয়ারকে বলছি, ওই বাচ্চা ছেলেরা জুতো নিয়ে বসে, এটা নামাজের চট। এই চটটা যেটা বিছানো আছে শ্রোতাদের একটু সুবিধার জন্য, এটা নামাজ পড়ার চট। জুতা নিয়ে আসতে মানা করো, জুতোগুলো সাইডে রাখবে, সাইডে রেখে বসে থাকবে, আর বিশৃঙ্খলা না করে যেন। সব জুতো পাইতে আসছে, একটু লক্ষ্য রাখবে ভলেন্টিয়াররা। জি।
যাই হোক, শেখ যেটা বললেন আপনারা অবশ্যই একটু কথাগুলোকে মনোযোগ দিয়ে শুনে নিজের জীবনে বাস্তবায়ন করুন। জাযাকাল্লাহু খায়ের। বলছিলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের কাছ থেকে তিনি প্রতিশ্রুতি নিয়ে নিয়েছেন যে আমরা দুনিয়াতে কাউকে 60 বছর, 70 বছর, 20 বছর, 30 বছর যে সময় দিয়ে পাঠিয়েছেন, তিনি যা যা করতে আমাদের আদেশ করেছেন, যা নিষেধ করেছেন, যা করতে বলেছেন, যা করতে বলেননি, প্রতিটি কর্মের, প্রতিটি কাজের, প্রতিটি বিষয়ের কিন্তু তিনি সার্টিফাইড আগে করিয়ে নিয়েছেন। আমরা সিল সহি টিক দিয়ে এসেছি, সিল সহি টিপ দিয়ে এসেছি, সিগনেচার করে এসেছি, আল্লাহকে বলে এসেছি, আল্লাহ আপনি আমাদের লালন পালনকারী, আপনি আমাদের স্রষ্টা, আপনি আমাদের মাবুদ, আপনি আমাদের এলাহ। তার মানে রব যা আদেশ করবেন তা আপনাকে মেনে নেওয়া লাগবে, এটা আপনি নিজে আল্লাহকে বলেছেন। আল্লাহ যা আদেশ করেছেন, যা করছেন, যা করতে বলেছেন, সকল বিষয় আপনি মেনে নিয়েছেন মাথা নত করে। এখন টালবাহানা করে কোনো আমাদের অবকাশ নেই, টালবাহানা করাও চলবে না। সম্মানিত সুধী, আত্মসমর্পণকারী মানে হচ্ছে আপনি ইচ্ছা মতো কোনো কর্ম করতে পারেন না, মালিক যিনি তার হুকুম মতোই আপনাকে চলতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পৃথিবী সৃষ্টি করেছেন, এর পিছনে তার হিকমা, তার আপনার দয়া, তার প্রেম, তার ভালোবাসা, তার অনুগ্রহ দিয়ে তিনি কিন্তু মানুষকে সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ করে সৃষ্টি করেছেন। আল্লাহর উদ্দেশ্য ছিল একটি, আমরা পৃথিবীতে আত্মসমর্পণকারী হয়ে থাকব, আমরা তার ইবাদত বান্দেগী করব, আমরা ইচ্ছে মতো নিজ মতন কোনো কর্ম করব না। কিন্তু আজকে দেখুন, আমরা সিগনেচার সহি টিপ দিয়ে এসে দলিল রেজিস্ট্রি করে আসার পরেও আজকে আমরা ইচ্ছে মতো কর্ম করি। আচ্ছা বলেন তো, যে মালিকের সাথে আপনি চুক্তি করলেন 10,000 টাকার পয়সার বিনিময়ে 8 ঘন্টা ডিউটি করব, এক মাস যেদিন হবে 10,000 টাকা বেতন দিতে হবে, 8 ঘন্টা আপনি বলেন দেখি কোন ব্যক্তি যে 8 ঘন্টা সময়ের মধ্যে 2 ঘন্টা আমি কোনো আবার নিজের কর্ম করব পারবেন? 8 ঘন্টা আপনাকে সময় দেওয়া লাগবে। কেন? চুক্তি হয়েছে আপনার সাথে, আপনি আত্মসমর্পণ করেছেন, তখন 8 ঘন্টা মালিকের কথা আপনাকে শুনে যেতে হবে, পৃথিবীর কোনো মানুষের কথা চলবে না, ইচ্ছা মতো আপনি কোনো কিছু কর্ম করতে পারবেন না। ঠিক আমরা দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো, 60 বছর, 70 বছর, 50 বছর, 30 বছর, 100 বছর, 20 বছর পর্যন্ত যার যেটা সময় আছে, আমরা নিজে ইচ্ছা মতো চলাফেরা করতে পারি না, আমরা নিজ মন মতন চলাফেরা করতে পারি না, আমরা যেটা মন সেটা করতে পারি না। কেনে? আমরা আত্মসমর্পণ করেছি আমাদের স্রষ্টা, আমাদের এলা, আমাদের রব, আমাদের প্রতিপালক, আমাদের লালন পালনকারী, আমাদের রিজিকদাতা তার কাছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে। কিন্তু আজকে আফসোস, আমাদেরকে দেখুন, আমরা ইচ্ছা মতো সকল কিছু করে থাকি, তাই না? করি না গো? আচ্ছা বলেন তো, সালাত পড়ার আদেশ কার? কোন নেতার, কোন আলেমের, কোন মাস্টারের, কোন চেয়ারম্যানের? কার? আল্লাহ। তো আল্লাহর কথা মানেন না কেন? শতকরা 95% মানুষ বেনামাজি কেন? এর জবাব কে দিবে? প্রত্যেক ব্যক্তিকে দিতে হবে। প্রত্যেক ব্যক্তি এবং প্রত্যেক ব্যক্তির যারা নেতা নেতৃত্ব আছে প্রত্যেককে লাগবে। অতএব সতর্ক সাবধান হয়ে যান। পৃথিবীর একজন সাধারণ 2-3 পয়সার মানুষের টাকার জন্য, 2-3 পয়সা মানুষের পোটার সমান যার কোনো মূল্য নেই, এইসব ব্যক্তিরা যদি কোনো একটি কর্ম আপনাকে দিচ্ছে তাহলে তার আপনি কাজ করতে বাধ্য হচ্ছেন। তবে যিনি 24 ঘন্টা সব সময় আপনার প্রতি দয়া, আপনার প্রতি প্রেম ভালোবাসা, আপনার প্রতি আপনার রহমত, আপনার প্রতি অনুগ্রহ 24 ঘন্টা রাখছেন, যিনি আপনাকে বাঁচিয়ে রেখেছেন, যিনি আপনাকে অক্সিজেন দিচ্ছেন, যিনি আপনাকে টিকিয়ে রেখেছেন, যিনি আপনাকে রিজিক দিচ্ছেন, যিনি আপনাকে খেতে দিচ্ছেন, যিনি আপনাকে এখন পর্যন্ত সুস্থ সশরীরে দুনিয়াতে চলার ক্ষমতা দিয়েছেন, চাকরি করার ক্ষমতা দিয়েছেন, কথা বলার ক্ষমতা দিয়েছেন, গাড়ি বাড়ি চালার ক্ষমতা দিয়েছেন, ব্যবসা বাণিজ্য করার ক্ষমতা দিয়েছেন, সেই প্রতিপালক, সেই সত্তা, সেই এলাহ, সেই আল্লাহর কথা আপনি কেন শুনেন না? সম্মানিত সুধী, আজকে আমরা ইচ্ছা মতো চলাফেরা করার কারণে সারা পৃথিবীতে মুসলিম লাঞ্ছিত, ঘৃণিত, অপমানিত, নিষ্পৃত, লাঞ্ছিত হয়েছে। আজকে আমরা বলি আমাদের মসজিদ দখল করা হচ্ছে, আজকে আমরা বলি আমাদের আপনার কবরস্থান দখল করা হচ্ছে, দাড়িওয়ালা মানুষকে ট্রেনে, বাসে, ফ্লাইটে মারা হচ্ছে। মারবেই কেনে? আত্মসমর্পণ আপনি করার পরেও কেন আজকে আপনার মুখে দাড়ি নেই? আত্মসমর্পণ করার পরেও কেন আজকে মসজিদ বিরান হয়ে আছে? আত্মসমর্পণ করার পরেও কেন কোরআন শিক্ষা উঠে গেছে? আত্মসমর্পণ করার পরেও বেহায়াপনা কেন চালু হয়েছে? আত্মসমর্পণ করার পরেও বেপর্দা কেন বিস্ফোরিত হয়েছে? আত্মসমর্পণ করার পরেও সুদ কেন প্রতিষ্ঠিত হয়েছে? আত্মসমর্পণ করার পরেও শতকরা 75% যেই জায়গাতে আপনার মুসলিম, সেই জায়গাতে মাদক দ্রব্য দিনে কোটি কোটি টাকা বিক্রি করা হচ্ছে। এটা ভাবার বিষয় আছে। শুধুমাত্র নামকরণ করার নাম আপনার মুসলিম নয়। আল্লাহ রসুলের আব্বুর নামও আব্দুল্লাহ ছিল, তাই না শেখ? উনি কি জান্নাতে যাবে? আল্লাহ রসুলের দাদু আব্দুল মুত্তালিব, উনিও কিন্তু নাম আব্দুল মুত্তালিব, মুসলিম নাম, সে কি জান্নাতে যাবে? আবু জাহেলের নাম ছিল আব্দুল হাকাম, আবুল হাকাম মানে হাকামের বাপ, জ্ঞানীর বাপ, যে নাম তো মুসলিম। পরবর্তীকালে তার নাম করা হলো আবু জাহাল, আবু জাহেল মূর্খর বাপ। যে সম্মানিত সুধী, আবু জাহেল কিন্তু মূর্খ ছিল না, কিন্তু তার চরিত্র, তার আখলাক, তার ব্যবহার এত নিকৃষ্ট ছিল, তার জন্য তাকে আবু জাহাল বলে আখ্যায়িত করা হয়েছে। সম্মানিত সুধী, তার নাম আবুল হাকাম ছিল, তার মানে সুন্দর নাম ছিল। নাম শুধু আব্দুল সাত্তার, আব্দুল গাফফার, আব্দুল্লাহ, আবুল হাকাম রাখলে যথেষ্ট নয়, নামের সাথে সাথে আপনাকে কর্ম করতে হবে। দুনিয়া আপনার মতামত, দুনিয়াতে আপনি নিজের মন মতন চলতে পারেন না। সম্মানিত সুধী, তাই আমি আপনাকে বলছি, অবশ্যই আমরা যেহেতু মুসলিম, ইচ্ছা মতো দুনিয়াতে কোনো কিছু করতে পারি না। ইচ্ছা মতো করে মানে শয়তান তাকে প্ররোচনা দিয়েছে, ইচ্ছা মতো করতে গেলে জাহান্নাম যেতে হবে। হাদিস কোরআন বহু আছে। যেহেতু আমি আলোচক নই, শুধুমাত্র আপনাকে সংক্ষিপ্ত বলে যাচ্ছি, আপনি কথাগুলো অনুধাবন করুন। সম্মানিত মা বোন, সম্মানিত ভাই আব্বু, আমি আপনার উপকারের জন্য কথা বলি, আপনাকে অপমান করার জন্য নয়। আপনি আমার দিনী ভাই, আপনি আমার আব্বু, আপনি আমার মা, আপনি আমার বোন, আমি আপনাকে অপমান করব মানে সব সময় আমি আপনার উপকার চাচ্ছি, সব সময় আমি আপনার শ্রেষ্ঠতম বিষয়গুলো চাচ্ছি, তার জন্য আমি সঠিক কথা আপনার সামনে উপস্থাপন করছি। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন, হে ঈমানদার মানুষ, হে বিশ্বাসী মানুষেরা, যারা আমাকে এক বলে বিশ্বাস করেছো, যারা ওয়াহদাহু লা শারীক বলে মেনে নিয়েছো, তাদেরকে আল্লাহ বলছেন আমানু ইত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো তথা আল্লাহকে ভয় করো। আল্লাহ বলছেন ইমানদার ব্যক্তিদেরকে বলছেন, যতটুকু ভয় করার হাক্কা তুকাতিহি, যতটুকু ভয় করার ততটুকু ভয় করো। ওয়ালা তামুতুন্না, এবং তোমরা অতদিন পর্যন্ত মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ না তুমি আত্মসমর্পণকারী হবে। আপনি তো বলবেন আমি তো আত্মসমর্পণকারী। আত্মসমর্পণকারী যদি আপনি হন, তাহলে 5 ওয়াক্ত মসজিদে ডাকা হয়, আপনি এক ওয়াক্ত যান না, তার মানে আত্মসমর্পণকারী হলো? আপনি তো শয়তানের চক্রান্ত করে নিজের মন মতন চলছেন, তাই না?
আত্মসমর্পণকারী যদি আপনি হন, আপনি যদি বলেন যে আমি মুসলিম, তাহলে সুদ ভক্ষণ কেন হচ্ছে? আত্মসমর্পণকারী যদি বলেন যে আমি আত্মসমর্পণ করেছি, আমি মুসলিম, আর আল্লাহ আপনাকে বললেন মুসলিম না হয়ে তুমি মরিও না, মানে মুসলিম হও তারপরে তুমি মরিও। আপনাকে আল্লাহ বলছে, আপনাকে যারা এখানে বসে আছেন তাদেরকে আল্লাহ বলছেন, যারা এই কামাতের আপনার মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন তাদেরকে বলছেন, শুধুমাত্র নামাজ পড়ার নামে মুসলিমও নয়, শুধুমাত্র দাড়ি ছাড়ার নামে মুসলিম নয়, শুধুমাত্র নামকরণ করার নামে মুসলিম নয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলার যতগুলো বিধিবিধান আছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার যতগুলো বিধিবিধান আছে, সকল বিধিবিধানকে নিজের জীবনে অ্যাকসেপ্ট বাস্তবায়ন করার নামই হচ্ছে আত্মসমর্পণকারী মুসলিম। আল্লাহ যা আদেশ করেছেন, আল্লাহ যা নিষেধ করেছেন, সব আপনাকে 100-তে 100 আপনাকে মেনে নেওয়া লাগবে। যদি না মানতে পেরেছেন তাহলে আপনি মুসলিম নন, আপনি আত্মসমর্পণকারী নন। কেউ সলাৎ করছে, যাকাত দেয় না, যাকাত দিছে, সিয়াম পালন করে না, হজ করতে যায় না, জি, তাহলে কি আত্মসমর্পণকারী হলো? আমি সেদিকে যাচ্ছি না, শুধু আপনাকে ইঙ্গিত দিচ্ছি, যেহেতু সময় আমার আলোচনা করার নাই, শেখ আব্দুল আসবেন। সম্মানিত সুধী, এবারে আমি আপনাকে বলি, আপনি যদি মুসলিম হতেন, আপনি যদি মুসলিম হতেন, আপনি যদি নিজেকে ইসলামের অনুসারী দাবি করতেন, তাহলে কখনোই আপনার মতন মানুষেরা আজকে ইসলামকে অপমান করেছে, আজকে মুসলিমদেরকে কলঙ্কিত করেছে। আপনার সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার লজ্জা থাকা দরকার ছিল, আপনার হায়া থাকা দরকার ছিল। আপনার ঘরের সন্তানেরা, আপনি তাহাজ্জুদ পড়েন, আপনার মুখে দাড়ি আছে, আপনি হজ করে এসেছেন, আপনি আবার কোরআন তেলাওয়াত প্রতিদিন করেন, আপনার সন্তান আজকে ডিজে নিয়ে বেড়াচ্ছে, আপনার সন্তান গত রাত্রে 31st পালন করেছে। এরা যদি মুসলিমের সন্তান হয় তাহলে জানোয়ার কারা? এরা যদি শিক্ষিত হয় তাহলে অধম কারা? এরা যদি মানুষ হয় তাহলে শুয়োর কারা? আল্লাহ যে এই মুসলিমদেরকে শুয়োর বলে আখ্যায়িত করেছেন, তাদেরকে কুকুর বলেছেন, তাদেরকে গাধার চাইতে বেশি নিকৃষ্ট বলেছেন আল্লাহ। সম্মানিত সুধী, 31st 1 জানুয়ারি যে কোনো দিবস পালন করা ইসলাম কোনোদিন সমর্থন করেনি। ইসলামে নিষিদ্ধ আছে, ইসলাম একে হারাম বলে আখ্যায়িত করেছে, ইসলাম একে আপনার নাজায়েজ বলে আখ্যায়িত করেছে। তো আপনি আপনার সন্তানেরা এগুলো করলো কেন? এগুলো কি কিছু কিছু মানুষ বলছে আরে ডিজিটাল যুগ, তার জন্য করছে। সম্মানিত সুধী, আপনার শুধু অসুবিধা হচ্ছে এমনটা নয়, আজকে ইসলাম কলঙ্কিত, আজকে ইসলাম কলঙ্কিত, আজকে ইসলাম অপমানিত, মুসলিমরা আজকে নিষ্পৃত, লাঞ্ছিত, ঘৃণিত। তার কারণ এগুলোই যে আমরা আজকে ডিজিটাল জমানা মনে করে, আমরা আজকে আধুনিক যুগ মনে করে ইচ্ছা মতো চলাফেরা করি। আজকে আমরা তার জন্য সারা পৃথিবীর মানুষের কাছে, আপনার অন্যান্য ধর্ম ব্যক্তিদের কাছে লাঞ্ছিত, ঘৃণিত, অপমানিত। সম্মানিত সুধী, কোন ধর্মের ব্যক্তিদেরকে আমরা আঘাত দিতে চাই না, সকল ধর্মের সাথে আমরা সম্প্রীতি বজায় রাখতে চাই। তবে তারপরেও কেন আজকে মুসলিমেরা নিষ্পৃত, তারপরেও কেন আজকে মুসলিমেরা লাঞ্ছিত, কেন জানেন? আপনি নিজেরাই নিষ্পৃত হয়েছেন, আপনি নিজেই লাঞ্ছিত হয়েছেন, আপনি নিজেই কলঙ্কিত হয়েছেন। তার কারণ 31st পালন করে, তার কারণ 1 জানুয়ারি ডিজে বাজিয়ে, তার কারণ এই যে আপনার মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট থেকে বেহায়াপনা করে বহু মানুষকে আপনি কি করেছেন, বহু মানুষের ক্ষতি করে আপনি কি করেছেন, ইসলামকে অপমান করেছেন। সম্মানিত সুধী, আল্লাহ তো বললেন আপনাকে মৃত্যুবরণ হতে, যে মুসলিম না হলে মৃত্যুবরণ করিও না। আচ্ছা বলেন তো, ডিজে বাজা তো হিন্দুদের নীতি। আচ্ছা বলেন তো, 31st পালন করা তো আপনার ইহুদির কালচার, শিষ্টাচার, সভ্যতা, আপনি কেন করলেন? ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিনহু লাহু। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, যারা নিজেকে মুসলিম দাবি করো তোমরা শোনো, আব্দুল সাত্তার আব্দুল গাফফার তুমি শোনো, তুমি যারা মনে করো মরলেই তোমার জানাজা হবে, তুমি যারা মনে করো যে মরলেই তোমার মসজিদ এলান হবে, তুমি যে মনে করো মরলেই তোমার কবরস্থানে মাটি হবে, তোমাকে বলছি তুমি শোনো, ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান, ইসলাম বাদ দিয়ে, ইসলামের শিষ্টাচার বাদ দিয়ে, ইসলামের নিয়ম নীতি বাদ দিয়ে, ইসলামের পন্থা বাদ দিয়ে, ইসলামের সভ্যতা বাদ দিয়ে, ইসলামের অন্যান্য চিন্তা ভাবনা চেতনা মন মানসিকতাকে বাদ দিয়ে, পৃথিবীর যে কোনো শিষ্টাচার, পৃথিবীর যে কোনো সভ্যতা, পৃথিবীর যে কোনো নৈতিক, পৃথিবীর যে কোনো আপনার অন্যান্য চিন্তা ভাবনা চেতনা সবই আল্লাহর কাছে কিছু কোনো জিনিস গৃহীত হবে না, কবুল হবে না, আল্লাহ বলছেন। তারপরেও মুসলমানের ঘরে সন্তান হয়ে আপনি 31st পালন করেন, আপনি অপমান শুধু নন, আপনি 200 কোটি মুসলিমকে অপমান করেছেন। শুধুমাত্র আপনি অপমান হননি, আপনি ইসলামকে অপমান করেছেন। সম্মানিত সুধী, শুধু তাই নয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওইসব অধর্ব যুবকদেরকে, ওইসব গাধার নেই যুবকদেরকে, ওইসব অকেজো অথর্ব, যারা খেরকুটার নেই, যাদের কোনো মর্যাদা নেই, যারা মর্যাদাহীন, যারা সম্মানহীন, যারা পশুর চাইতে নিকৃষ্ট, যারা ইসলামকে অপমান করেছে, যারা কোরআনকে অপমান করেছে, যারা মুসলিম নামে কলঙ্কিত, মুসলিম নামে যারা কলঙ্ক, এদেরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এদেরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু দাউদের হাদিস, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই ব্যক্তি যেই জাতির অনুসরণ করবে, যেই ব্যক্তি যেই কওমের অনুসরণ করবে, হাসরের মাঠে তার সাথে উত্থান করা হবে, হাসরের মাঠে তাকে তার সাথে উঠাবে। আমি যদি শাহরুখ খানকে অনুসরণ করি, আমি যদি বা মুসলিমেরা যদি আপনার এই বেজাতিরকে অনুসরণ করে, ইহুদি খ্রিস্টানকে অনুসরণ করে, তাদের কালচার, তাদের সভ্যতা, তাদের নিয়ম নীতিমালা নিজের জীবনে বাস্তবায়ন করে বা করি, তাহলে আমার হাসর হবে বা যারা করবে তাদের হাসর হবে তাদের সাথে। তাহলে বলেন, ইহুদি খ্রিস্টানের নীতি হচ্ছে 31st পালন করা, জি, বোমা ফুটা, মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট থেকে মাতাল হয়ে বহু মানুষকে ক্ষতিগ্রস্ত করা, এটা তো মুসলিমের নীতি নয়। ইসলাম তো শান্তির ধর্ম, ইসলাম কাউকে ক্ষতি করতে চায় না। আপনি বম্বিং করে, আপনি তামাশা ফুটিয়ে, রং তামাশা করে, ডিজে বাজিয়ে বহু মানুষকে আপনি কি করেছেন? বহু মানুষের ক্ষয়ক্ষতি করেছেন, পিপীলিকার ক্ষতি করেছেন বা পাখিদের ক্ষতি করেছেন, বহু প্যারালাইসিস মানুষের ক্ষতি করেছেন, বহু আপনার যারা ক্যান্সার আক্রান্ত হয়ে আছে তাদের ক্ষতি করেছেন ডিজে বাজিয়ে। মনে রাখুন, আপনার হাসর আপনার ইহুদির সাথে হবে, আপনার হাসর খ্রিস্টানের সাথে হবে। যুবক, তোমাকে বলে যাচ্ছি, আমি তোমার দিনী ভাই, আমি তোমাকে হৃদয় থেকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি বলেই তোমাকে বলছি, তোমার উপকারের জন্য কথা বলছি। তুমি যদি আজকের পর থেকে ডিজে রাস্তা দিয়ে বাজাও, তুমি যদি এই আতশবাজি করো, তুমি যদি বম্বিং করো, তুমি যদি আকাশের উপরে কোনো কিছু ফুটাও, তাহলে তুমি মনে রেখো তুমি অশিক্ষিত, তুমি মনে রেখো তুমি অধম, তুমি মনে রেখো তুমি গাধা, তুমি মনে রেখো তুমি ইসলামকে কলঙ্কিত করেছো, তুমি নিজেও কলঙ্ক। সম্মানিত সুধী, তাই তুমি এখনো তোমার সময় আছে, অতি শীঘ্রই তুমি পরিবর্তন হও। তোমার এখন সময় আছে, তুমি তাড়াতাড়ি পরিবর্তন হওয়ার প্রচেষ্টা করো। আমি তোমাকে অন্তর থেকে ভালোবাসি। কেনে? কুল্লু মুসলিমুন ইখওয়া, আমি তোমাকে ভাই মনে করেছি, প্রত্যেকটি মুসলিম হচ্ছে ভাই, তাই আমি তোমাকে ভাই মনে করে তোমাকে এই জায়গা থেকে ফিরে আনার জন্য কথা বললাম। তোমার যদি ইতস্ততবোধ থাকে, তোমার যদি লজ্জা থাকে, তোমার যদি শরম থাকে, তুমি যদি মুসলিম দাবি করতে চাও, তুমি যদি মনে করো আমার মরলে জানাজা হবে, তুমি যদি মনে করো আমি মরলে কবরস্থানে মাটি হবে, তুমি যদি মনে করো আমি মরলে মসজিদে আমার এলান দেওয়া লাগবে, এলান দেওয়া এটা ফতোয়া আমি দিতে আসিনি, এলান দিতে হবে, তাহলে তুমি অবশ্যই আজ থেকে তওবা ইস্তিগফার করে এসো। তুমি আজ থেকে তওবা ইস্তিগফার করো এবং যে হারাম কার্যকলাপে তুমি সংশ্লিষ্ট হয়েছো, ইহুদি খ্রিস্টান নাসারা বৌদ্ধদের সাথে তুমি মিশে গেছো, একে লাথি মেরে দাও। সম্মানিত সুধী, আপনি বলবেন, মৌলভী সাহেব এত কড়া কথা, কড়া কথা আমার বাপের নয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। আপনাকে আমি বলছি, শুনে রাখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান দাআ বিদাওয়াল জাহিলিয়া জুসামিন জাহান্নাম, ফাইন্নাহু জুসামিন জাহান্নাম। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই ব্যক্তি জাহেলিয়াতের দিকে মানুষকে ডাকবে তথা ইসলামের পন্থা বাদ দিয়ে, ইসলামের নিয়ম নীতি বাদ দিয়ে, ইসলামের চিন্তা ভাবনা বাদ দিয়ে, ইসলামের শিষ্টাচার সভ্যতা কালচার বাদ দিয়ে অন্য কোনো ধর্মের দিকে মানুষকে ডাকবে, জাহেলিয়াতের দিকে মানুষকে ডাকবে, রং তামাশার দিকে মানুষকে ডাকবে, বাদ্যযন্ত্রের দিকে মানুষকে ডাকবে, বেহায়াপনার দিকে মানুষকে ডাকবে, 31-এর দিকে মানুষকে ডাকবে, 1 জানুয়ারির দিকে মানুষকে ডাকবে, এক কথায় ইসলাম বিরোধী যেগুলো কালচার শিষ্টাচার সভ্যতা নিয়ম নীতিমালা আছে সেই দিকে মানুষকে ডাকবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তি ডাকার কারণে তার যা থাকার জায়গা হচ্ছে জাহান্নাম। শুধু কি জাহান্নাম? সেই জাহান্নামের লকড়ি হবে, জাহান্নামের ইন্ধন হবে, জাহান্নামের জ্বালানি হবে, নিজেও জ্বলবে অপরকেও জ্বালাবে, এর নাম লকড়ি। যে তার মানে যুবক তোমাকে বলছি, 31 যে পালন করেছো এবং বন্ধুকে ডেকেছো, আসো আজকে ডিজে বাজাবো, আসো, আরে একদিন খেলে কি হবে, একদিনের সময় তুমি জানো অধম অকেজো অথর্ব, একদিনে গোটা পৃথিবী উলট পালট হয়ে যেতে পারে, এক সেকেন্ডে দুনিয়া ধ্বংস হয়ে যেতে পারে, এক সেকেন্ডের দাম প্রায় কোটি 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 টাকা মনে করতে হবে তোমাকে। যুবক তুমি অধম কেমন করে হলে? তোমার কাছে তো কোরআন আছে, তোমার কাছে তো আইডিয়াল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে, তোমার কাছে সর্বশ্রেষ্ঠ দ্বীন ইসলাম আছে, তারপরে তুমি অধম কি করে হলে গাধা? তারপরে তুমি অকেজো কি করে হলে? ঠিক তুমি অকেজো হয়ে গেছো, তোমার কোনো মূল্য নেই, তুমি মূল্যহীন হয়ে গেছো। ঠিক যেমন দেখতে পান না ফুটবল খেলে মানুষ, জি ফুটবল একজন লাথি মারে আর একজনের কাছে যায়, আর একজন লাথি মারে আর একজনের কাছে যায়, আর একজন লাথি মারে আর একজনের কাছে যায়। আজকে মুসলিম যুবক তেমনই হয়ে গেছে, তাই না? আর একটু দেখুন, আপনার সম্মান, আপনার মর্যাদা, আপনার অন্যান্য চিন্তা ভাবনা ইসলামের সাথে না থাকার কারণে আপনি নিজের মান মর্যাদাকে ভুলে গেছেন বলেই আজকে আপনি সারা পৃথিবীর মানুষের কাছে কলঙ্কিত, সারা পৃথিবীর মানুষের কাছে নিষ্পৃত। সম্মানিত সুধী, ঠিক যেমন সমুদ্রের স্রোতে ফেনা প্রবাহিত হয়ে থাকে, খ্যার খোটা চলে যায়, যার কোনো মর্যাদা থাকে না, নিজের অস্তিত্ব থাকে না, নিজের ক্ষমতা থাকে না, নিজের বল থাকে না, স্রোত যেদিকে যায় খ্যার খোটা সেদিকে যায়। ঠিক এখন বর্তমান প্রেক্ষাপটে যুবক হয়ে গেছে, তাই নিজের আত্মমর্যাদা নেই, ইসলাম নিজের কাছে নেই, কোরআন নিজের কাছে ধারণ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নেই বলে আজকে তারা যেই সমাজ যেদিকে যাচ্ছে সেদিকে সেই অতিবাহিত হচ্ছে। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা কাউরই কোনো পার্থক্য নেই, তারা যেভাবে চলছে সেই সেভাবে চলছে। মর্যাদাহীন হয়ে গেছে বলেই, নিজের মান মর্যাদা হারিয়ে গেছে বলেই, ইসলাম তার কাছে আছে এটা ভুলে গেছে বলেই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাইডলাইন হিসেবে আছেন ভুলে গেছে বলেই, জি আদর্শ নেতা হিসেবে আছেন এই কথা ভুলে গেছে বলেই, গাইডলাইন কোরআন আমাদের কাছে আছে। একথা মুসলিম যুবকেরা ভুলে গেছে বলেই আজকে তাদের কোনো মর্যাদা নেই, কোনো ভ্যালুয়েশন নেই, কোনো সম্মান নেই। সম্মানিত সুধী, বলছিলাম, আপনি মুসলিম, আপনার দ্বারাতে কোনো মানুষ অপকার পাবে না, আপনার দ্বারাতে মানুষ উপকৃত হবে। উপকারের জন্যই আপনাকে সৃষ্টি করা হয়েছে, উপকারের জন্যই সৃষ্টি করা হয়েছে। সেহেতু বমবাজি করে, ডিজে বাজিয়ে, মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট থেকে কোনো মা, বোন, ছেলে, মেয়ে, ভাই, আব্বু, কোনো মানুষের ক্ষতি যেন না হয়, ইসলামের ক্ষতি যেন না হয়, মুসলিম যেন কলঙ্কিত না হয়, এটা আমি আপনাদের কাছে বিনীত নিবেদন রাখলাম। আমি মুসলিম হিসাবে, আপনার হিতাকাঙ্ক্ষী হিসাবে আমি আপনাকে ইসলামের দাওয়াত দিয়ে গেলাম। অবশ্যই আপনি ইসলামকে অ্যাকসেপ্ট করুন, যেহেতু আপনি আত্মসমর্পণকারী, সেহেতু ইচ্ছামতো কোনো কাজ আপনি করতে পারেন না। সম্মানিত সুধী, সম্মানিত শেখ চলে এসেছেন, আর আমি কথা বাড়াচ্ছি না। আপনাদের কাছে শেষের বেলা দোয়া, সম্মানিত মা বোন, আপনি পাঁচ ওয়াক্ত সালাত পড়ুন। সম্মানিত মা বোন, আপনি পর্দা করুন। সম্মানিত মা বোন, আপনি ভাষা শালীন করুন। সম্মানিত মা বোন, আপনি ছেলেদের সাথে ভালো আচরণ করুন। সম্মানিত মা বোন, আপনি স্বামীর শ্রদ্ধা করুন। সম্মানিত মা বোন, প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হবেন না। ভাই আব্বু, আপনাকে বলছি, আপনি এখন ছেলেদের সাথে ভালো আচরণ করুন, আপনি ছেলেকে সৎ উপদেশ দিন। আপনার সন্তান, আপনার পোতা, আপনার লাতি লাতনি এখন ডিজে নিয়ে বেড়াচ্ছে, ইসলামকে কলঙ্কিত করছে, নিজ অপমান হয়েছে, মুসলিমকে অপমান করেছে, এখান থেকে আপনি তাদেরকে বিরত রাখুন। আপনার আমার বিনীত নিবেদন আপনার কাছে, আমার অধিকার আছে মুসলিম হিসেবে আপনার কাছে আমি কথাগুলো বললাম। যদি অবশ্যই আপনাকে পরিবর্তন হওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, আপনি ইসলামের দিকে আসুন এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা সকলের সাথে ভ্রাতৃত্ব ভাব রেখে এক অপরের সাথে সহনশীল, সহযোগিতা, সহানুভূতি হয়ে আমরা জীবন যাপন করি। আল্লাহ, তুমি আমাদের ক্ষমতা প্রদান করো। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের প্রত্যেক মুসলিম ভাই বোন মা আব্বুদেরকে তোমার কথা মতো, তোমার হাদিস কোরআন অনুপথে, কোরআন সহিহ সুন্নাহ অনুপথে নিজের জীবনকে গড়ে তোলা, নিজের জীবনকে সুন্দরভাবে প্রস্ফুটিত করার তৌফিক প্রদান করো। আল্লাহুম্মা আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وآخر دعوانا أن الحمد لله رب العالمين. والسلام عليكم ورحمة الله وبركاته.